কলকাতায় গেলেন ডরিন কন্যা, কেন? চলুন জেনে আসি। কলকাতায় খুন হওয়া ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য এমপি anwarul azim আনারের খণ্ড বিখণ্ড মরদেহের অংশ শনাক্তকরণের জন্য ডিএনএ পরীক্ষার নমুনা দিয়েছেন তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। নভেম্বর মাসের শেষ দিকে কলকাতায় নমুনা দেন তিনি। ডরিন জানান, সম্প্রতি তিনি কলকাতায় এসে সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরিতে নিজের ডিএনএ নমুনা দেন। বাংলাদেশ সাবেক সংসদ সদস্য কলকাতায় যে আবাসনে খুন হয়েছিলেন সেই সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় প্রায় ৪ কেজি মাংস। এছাড়া দক্ষিণ ২৪ পরগনার কৃষ্ণমাটি এলাকার ভাঙড়ের একটি খাল থেকে উদ্ধার করা হয় মানবদেহের একাধিক হাড়। উদ্ধার হওয়া ওই মাংস ও হাড় পরীক্ষার জন্য পাঠানো হয় সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরিতে। সিএফএসএল এর প্রাথমিক রিপোর্ট অনুযায়ী সেগুলো পুরুষ মানুষের দেহের অংশ। তবে ওই অংশগুলো anwarul azim আনারের কিনা তা নিশ্চিত করার জন্য ডিএনএ পরীক্ষা জরুরি ছিল। এর জন্য তার কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন অনেক আগেই কলকাতায় আসার কথা থাকলেও নানা কারণে তা পিছিয়ে যায়। অবশেষে গত নভেম্বর মাসে কলকাতায় এসে সিআইডি কর্মকর্তাদের সঙ্গে তিনি দেখা করেন এবং ডিএনএ পরীক্ষার জন্য তার কাছ থেকে নমুনা সংগ্রহ করে তদন্তকারী সংস্থা। গত ১২ মে ভারতে আসেন anwarul azim anar, ওঠেন পূর্ব পরিচিত গোপাল বিশ্বাসের পশ্চিমবঙ্গের বরানগর বাড়িতে। পরদিন ১৩ মে চিকিৎসা করাতে যাবেন বলে গোপালের বাড়ি থেকে বের হন, কিন্তু ওই দিন রাতেই নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের বহুতল আবাসনে বিইউ ৫৬ ডুপ্লেক্স ফ্ল্যাটে তাকে খুন করা হয় বলে অভিযোগ ওঠে। জানা যায়, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামান শাহীন এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী। মূলত আখতারুজ্জামানের নির্দেশে জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদ সহ চারজন এমপি আনারকে এই আবাসনে শ্বাসরোধ করে হত্যা করে বলে অভিযোগ। এ ঘটনায় সিআইডির হাতে গ্রেপ্তার হওয়া অন্যতম অভিযুক্ত বাংলাদেশি নাগরিক সিয়াম হোসেনকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, আনারকে খুন ও খণ্ড বিখণ্ড দেহ লোপাটের কাজে যুক্ত ছিল সে। নিউ টাউনের অভিজাত ওই ভবনের সিসিটিভি ফুটেজেও সিয়ামকে দেখা যায়।